আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকের ভিডিওটা তো হচ্ছে আমাদের যে ছাদটা, তো এটা হচ্ছে দ্বিতীয় তলা। তো দ্বিতীয় তলা ছাদটা আজকে ঢালাই দিতেছি। তো আজকে ছাদ ঢালাইতে কি কি আয়োজন করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন, এই যে ছাদ ঢালাইয়ের জন্য এখানে হচ্ছে রডের যে কাজগুলো, তো এগুলো হচ্ছে আগে করতেছে। তো প্রথম ছাদ ঢালাইটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এটা হচ্ছে দ্বিতীয় ছাদ ঢালাই। তো ওটা হচ্ছে আমাদের নিচের ওইটা হলো পুরানটা আর কি, অ্যাডজাস্ট করা হবে, পরে অ্যাডজাস্ট করে নিব। এই যে রডগুলো বের করা হয়েছে, রডের সাথে ওই বিল্ডিংটা ভাঙলে দোনোটা মানে অ্যাডজাস্ট হইলে একসাথে হয়ে যাবে বিল্ডিংটা। এখন হচ্ছে এটা রেডি করে তারপর হচ্ছে আবার ওইটা ভাঙবো। এটার সাথে একদম মিল করেই বানানো হইতেছে। তো এটা হচ্ছে দুইতলা করতেছি, আর ওটা হচ্ছে এটা তিনতলা করা যাবে ইচ্ছা করলে। তো এটা দুইতলা করতেছি, আর ওই পাশের সাইডটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে পরে উঠানো হবে। তো যাই হোক, এই যে মিস্ত্রিরা হলে কাজ করতেছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন সবাই একটা করে লাইক দিবেন। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিয়ে দেখি। তো ইদানিং আমার ভিডিওতে অনেক ভিউ কম হচ্ছে আর লাইক তো হচ্ছেই না, বুঝি না। আমি কিন্তু অনেকের ভিডিও দেখি, তো আমি যাদের ভিডিও দেখি তো তাদের মধ্যে অল্প কয়েকজনে আমার ভিডিওটা দেখে, বুঝি না কি কারণে। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে রান্না বান্না করতে চলে আসলাম। এদিকে হচ্ছে যে মাংস মাংস সব কেটে কুটে নিয়েছি, আর হচ্ছে যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি প্রথমে। তো মুগ ডালটা ভেজে নিতেছি একে একে, সব কিছু রেডি করে তারপর হচ্ছে রান্না করব। তো এই ছাদ ঢালাইটা দেওয়ার মানে আসবে বলছিল গা 10টার দিকে। মিস্ত্রি সকাল সকালেই এসে পড়ছে। তো যারা দিবে তারা হচ্ছে মেশিনপত্র নিয়ে 10টার দিকে আসার কথা। তো 10টা বেজে গেছে, তো আসে না, একদম 12টার দিকে আসছে ওরা।
তো 12টার দিকে আসছে, তো তখন হচ্ছে খিচুড়ি রান্না করতেছি। তো 12টার পরে হচ্ছে খিচুড়িটা বসানো হয়েছে, কারণ এবার ও গতবার হচ্ছে ভাত খাওয়ানো হয়েছিল, ভাত, ভাজি, পাতলা ডাল, তারপর হচ্ছে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করা হয়েছিল। তো এবার হচ্ছে মিস্ত্রিতে বলছে আগে থেকে যে না, আমরা হচ্ছে এবার গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াবেন আমাদেরকে। তো আমি ভাবছি তাহলে তো আমারই সুবিধা হয়, কারণ এক পদ করতে কোনো ঝামেলা হবে না। তো এই জন্য হচ্ছে খিচুড়িটা রান্না করা। তো দেখুন এখানে হচ্ছে যে খিচুড়িটা কিন্তু আমি রান্না করতেছি নিজেই। তো এই প্রথম হচ্ছে আমার জীবনে এই যে প্রথম ছাদ ঢালাইতে ভাত রান্না করেছি অনেকগুলো, মানে বেশি চাইলের। আর হচ্ছে এই যে প্রথম হচ্ছে খিচুড়ি রান্না করতেছি, এই প্রথম এতগুলো। তো ওই যে হচ্ছে সাইড সাইড থেকে আমার নন আসে হচ্ছে কাঁচামরিচগুলো আগে দিয়ে দিয়েছে। তো আমি বলছি পরে দিব, তো বল ধরে ঢেলে দিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে কাঁচামরিচটা দেওয়া লাগতো না। তো মশলাটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি দেখুন। তো কষানোর পর হচ্ছে যে চালটা দিয়ে দিতেছে আস্তে আস্তে। তো সাহস করে খিচুড়িটা রান্না বসাইয়ে দিয়েছি। তো সাহস করে ধরলে কিন্তু একটা কাজ করা হয়, সাহস হচ্ছে হলো সবচেয়ে বড় জিনিস। তো আমি ভাবলাম আজকে আমি নিজেই বড় পাতিলে করে খিচুড়ি রান্না করব। তো আমার এই পাতিলটা 10 কেজি চালের খিচুড়ি রান্না করা যায়। তো আমিও রান্না করেছি কত 8-9 কেজির মতো হবে ডাল চাল নিয়ে রান্না করেছি। তো রান্না করলে একটা মানে আইডিয়া হয়। তো রান্না করার পরে ভাবলাম যে এখানে 10 থেকে 11 কেজি চালের খিচুড়ি রান্না করা যায়। তো আমার হচ্ছে এই যে হাতাটা, যে লারণি, এই লারণির হাতাটা হচ্ছে অনেক ভারী। তো বাবুর্চিওয়ালারা তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদমই করে ফেলে। তো আমার অনেক ওজন এটা, তো এটা দিয়ে লাড়তে একটু কষ্ট হয়েছে, তারপরও রান্না করেছি, ভালোই হয়েছে, খেয়ে সবাই প্রশংসা করেছে। তো নিজের হাতে রান্না করা অন্য লোকে যদি খেয়ে প্রশংসা করে তাহলে তো এর চেয়ে কিছুই লাগে না।
তো এতটি চাল ডালের খিচুড়িটা এই প্রথম জীবনের প্রথম রান্না করেছি। তো আমি রান্না করেছি আর ইয়া করেছি যে আল্লাহ যেন সবাইকে মানে ভালো কয়, খারাপ না কয়, ভালো জানি হয়, এরকম একটা মনে মনে ইয়া করছি। তো যাই হোক, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই খেয়েছে, সবাই ভালো বলছে। এই যে হচ্ছে আমার আয়ান বাবাটা জাল দিতেছে, আরও কাছে এসে আরও দুষ্টুমি। তো আরে পানি লাগবে, পানি আনতেছে কল থেকে। তো এই যে হচ্ছে এই সিঁড়ি দিয়ে উঠতেছে। তো এখনও আমরা ঘরের ভিতরে সিঁড়ি দেই নাই, কারণ হচ্ছে এই সাইডটা লোক ভাঙবো, তারপর এই সাইডে সিঁড়িটা বসানো হবে। তো আপাতত হচ্ছে বাঁশের সিঁড়ি দিয়ে কাজ করতেছে, এই যে দেখুন। আর ওই যে রং করা যেটা, ওটা হচ্ছে আমাদের পুরানো বিল্ডিং, তো এটার সাথে একদম মিল করে ওটা ভেঙে তারপর হচ্ছে উঠানো হবে ওই পাশটা। আর রৌদ্র উঠেছে, অনেক রৌদ্র উঠেছে দেখুন। এখানে হচ্ছে এক নাম্বারে আগুনের তাপ আর হচ্ছে রৌদ্রের তাপ, এটা হচ্ছে একদমই সহ্য করার মতো ইয়া ছিল না আমার। তারপরে অনেক কষ্ট করে রান্না করেছি। রান্না করতে ভালোই লাগছে, কিন্তু রৌদ্রে আর আগুনের হাইতে মানে একদম খারাপ অবস্থা। তো মাংসটা আমি আগে রান্না করে নিয়েছি, দেখছেন আপনারা। তো এখন হচ্ছে এই পর্যায়ে এসে মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো ওরা বলছে প্রথমে, তো ওরা হচ্ছে 12টার দিকে আসছে। তো ওরা কাজ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তো হিসেবে হচ্ছে কাজ করার পরে খাওয়া দাওয়া করবে। তো ওরা হচ্ছে কাজ অর্ধেক করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছে। তো আমি তো ভালোই আগে ওদের মানে আশা দেখে আমি রান্না বসাই দিয়েছি। তো যদি আমি একটু দেরি করতাম তাহলে ওরা কি করতো জানি না। তো আমি রান্নাটা একদম কমপ্লিট হইতে হইতে ওরা বলতেছে যে আমরা খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজটা করব। তারপরেও আমি ভাবলাম যে রান্না তো হয়েই গেছে, তো ওদের খুশি যা করে করুক, খেয়ে করুক না খেয়ে করুক, আমাদের কাজ করা দিয়ে হলো হচ্ছে বিষয়। তো এখানে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো রান্না করা শেষ। এই যে হচ্ছে প্লেট প্লেট সব কিছু আমি আগে থেকে ধুয়ে কমপ্লিট করে রাখছি। আর হচ্ছে প্লেটে প্লেটে প্রথমে হচ্ছে বেড়ে দিচ্ছে। ওরা হাত মুখ ধুয়ে আস্তে আস্তে যেন একটু জুড়ায় ভালো মতো খেতে পারে, এর জন্য হচ্ছে প্রথমে প্লেটে বেড়ে দেওয়া হচ্ছে। তো ওদের হচ্ছে খাওয়া দাওয়ার পর একদম সবার ঘরে ঘরে দেওয়া হয়েছে, মানে আমাদের এই পাড়া প্রতিবেশী যারাই আছে সবার ঘরে ঘরে দেওয়া হয়েছে। সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলাম না, কারণ হচ্ছে দাওয়াত দিয়ে খাওয়াইতে গেলে অনেক মানুষ হয়ে যায়। কারে থেকে কারে বলবো, মানে একদম আশেপাশে কাউরে যে বলবো সেটাই হয়ে যাবে এরকম কিছু না, অনেক সাইডে মাইডে অনেক লোক আছে, একটা অনুষ্ঠানের মতো হয়ে যায়। এজন্য হচ্ছে কাউরে বলা হয়নি, যেভাবে করে দিব একজনের রেখে আরেকজনের করতে গেলে অনেক বেজরা বেজরি। সেই জন্য রান্না করে তারপর হচ্ছে সবার ঘরে ঘরে দেওয়া হয়েছে। তোরা মিস্ত্রিরা হচ্ছে 25 জন, তো 25 জন তো আমাদের বাসায় লোক আছে, তারপর হচ্ছে আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়া হয়েছে। তারপরও খিচুড়িটা রয়ে গেছে। তো মিস্ত্রিরা বলছে যে আমরা যাওয়ার সময় আমাদের বাসায় গিয়ে আবার রান্না করে খেতে হবে, যেতে যেতে তো রাত্র হয়ে যাবে, তো আমাদেরকে আবার দিয়ে দিয়েন বাসায় যেয়ে যেন খাইতে পারি।
তো একদম আমি ওদিন রান্না করে ভাবলাম যে অনেক গরমের ভিতরে অনুষ্ঠান হয়, তো অনুষ্ঠানে বাবুর্চিরা কীভাবে রান্না করে, তো এটাই আমি অনুভব করলাম যে আমি এখন শীত শীত ভাব, তারপরে হচ্ছে আমার মানে আশেপাশে কুলাইতে পারি না, দেহে এত গরম লাগে, আমার চেহারায় মানে অনেক হাই লাগে। তো আমি ভাবলাম যে বাবুর্চিরা কীভাবে রান্না করে, প্রচুর গরমের ভিতরেও অনুষ্ঠান হয়, তখন ওদের রান্না করতে কতটা কষ্ট হয়। আর আমরা ভাবি যে এত টাকা নেয় রান্না করতে, কারণ অনেক কষ্টের কাজ এটা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন অবশ্যই। দেখুন এই যে সবাই আসছে, না এখানে সবাই আসেনি, মানে আরও কয়েকজন রয়েছে, তো তারা হচ্ছে কিছু কিছু কাজ আছে ওগুলো করে আসতেছে, আর এদেরকে পাঠিয়ে দিয়েছে।